সামনেই আসতে চলেছে ফাল্গুনী পূর্ণিমা। পূর্ণিমা তিথিতে বাঙালিরা মেতে ওঠে তাদের প্রিয় রঙের উৎসবে, দোল বা বসন্ত উৎসবে। এই উৎসবের পাশাপাশি ঘটতে চলেছে 2025 সালে বছরের প্রথম চন্দ্রগ্রহণ। এই গ্রহণ হোলির দিনে কতটা প্রভাব ফেলছে, গ্রহণ চলাকালীন রং খেলা যাবে কি, সম্পূর্ণ সময়কাল সহ সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। এরই সাথে জানতে পারবেন দোল উৎসব কবে পালিত হচ্ছে, পূর্ণিমা তিথির সময়কাল, পূর্ণিমা নিশি পালন কবে, চাচর বা হোলিকা দহন বা ন্যাড়া পোড়া কবে, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সম্পূর্ণ সময়সূচি, সমস্ত কিছুটাই জানতে পারবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আগামী 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 সালে পালিত হবে দোল পূর্ণিমা। পূর্ণিমা পড়ছে দিবা 10টা 24 মিনিট থেকে। এই দিনেই পূর্ণিমা নিশি পালন পালিত হবে। এই দিনেই প্রদোষে সন্ধ্যা 5টা 41 মিনিট থেকে রাত্রি 7টা 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত রয়েছে। সায়ংকালে থাকবে চাচর বা হোলিকা দহন উৎসব। এর পরের দিন অর্থাৎ 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 এই দিনে পূর্ণিমা তিথি থাকছে দিবা 11টা 35 মিনিট পর্যন্ত। এই দিন পালিত হবে পূর্ণিমার ব্রত উপবাস। গোস্বামী মতে রয়েছে বসন্ত উৎসব ফাল্গুনী পূর্ণিমা। এই দিনে গৌরাঙ্গ পূর্ণিমা উপলক্ষে নবদ্বীপে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব তিথি ও পূজা, শ্রী শ্রী কৃষ্ণের Dol Yatra, হোলি উৎসব, শান্তিনিকেতনে বসন্ত উৎসব ও মেলা। এই দিন সরস্বতী সংক্রান্তি দিবা 11টা 47-এর মধ্যে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি। প্রদোষে সন্ধ্যা 5টা 41 মিনিট থেকে 7টা 17-র মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 এই দিনেই 2025 সালের বছরের প্রথম চন্দ্রগ্রহণ হোলির দিনে ঘটবে। 2025 সালে মোট 4টি গ্রহণ দেখা যাবে, যার মধ্যে দুটি সূর্যগ্রহণ এবং দুটি চন্দ্রগ্রহণ থাকবে। জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং চন্দ্রগ্রহণের তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই গ্রহণ সকাল 9টা 29 থেকে বিকাল 3টে 29 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। যেহেতু এটি ভারতে দৃশ্যমান হবে না, তাই এর সূতক সময়কাল বিবেচনা করা হবে না। 14ই মার্চ চন্দ্রগ্রহণের যে সময়কাল তা হল, উপচন্দ্রগ্রহণ শুরু হবে সকাল 9টা 27 মিনিট থেকে, আংশিক গ্রহণ শুরু সকাল 10টা 41 মিনিট থেকে, পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু সকাল 11টা 56 মিনিট থেকে। সর্বোচ্চ গ্রহণ দুপুর 12টা 28 মিনিট থেকে। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর 1টা 1 মিনিট পর্যন্ত। আংশিক চন্দ্রগ্রহণ শেষ হবে দুপুর 2টো 18 মিনিট পর্যন্ত আর উপচন্দ্রগ্রহণ শেষ হবে বিকাল 3টে 30 মিনিট পর্যন্ত। এই গ্রহণ সিংহ রাশি এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ঘটবে, যা এই রাশি এবং নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ হবে। চাঁদে যে সময় গ্রহণ লাগবে আমাদের এখানে দিনের বেলা, তাই ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না।
আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, Nigeria, Italy, France, Poland, Norway, Sweden, New Zealand, রাশিয়ার পূর্বাঞ্চলে এবং প্রশান্ত মহাসাগরের উত্তর ভাগে দৃশ্যমান হবে।
যেহেতু এটি ভারতে দৃশ্যমান হবে না, তাই দেশে এর কোনো ধর্মীয় তাৎপর্য নেই। অর্থাৎ দোল বা হোলির দিনে চন্দ্রগ্রহণের কোনো প্রভাব আমাদের দেশে থাকবে না। পূজা অর্চনা বা ধর্মীয় ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে না। তাই দোল বা হোলিতে রং খেলার মধ্যেও কোনো বাধা নিষেধ নেই।
তাহলে বন্ধুরা, এই ছিল আজকের সম্পূর্ণ বিষয়। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে এবং উপকারে লেগে থাকলে অবশ্যই অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।